Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পৃষ্ঠা নং চৌষট্টির বহু নির্বাচনী এবং সৃজনশীল এক প্রশ্ন সমাধান করব। তো তোমাদের সামনে যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা, সকল প্রকার চূড়ান্ত সাজেশন নমুনা প্রশ্ন আমার School Sphere ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। সো যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি প্রেস করে দিবা, যেন আমি পরীক্ষার আগে রাতে ভিডিও ছাড়লে তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের তেষট্টি পৃষ্ঠা প্রথমে বহু নির্বাচনী দেওয়া আছে, তো আমরা বহু নির্বাচনীগুলো আগে সমাধান করে দেন সৃজনশীল প্রশ্ন এক সমাধান করব। এক নম্বর বলছে একটি পরমাণুর দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকে? আমরা কিন্তু এটা জানি, কক্ষপথ যখন পড়ছিলাম তখন কিন্তু দেখছিলাম, তখন উত্তর হবে আট, মানে দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন থাকে। এটা কিভাবে বের করে? এটা টু এন স্কয়ার একটা সূত্র আছে না, টু এন স্কয়ার, এই টু এন স্কয়ার সূত্র দিয়ে কিভাবে তুমি এখানে বলছো না দ্বিতীয় কক্ষপথ, তাহলে এন এর জায়গায় টু বসায় দাও। এন এর জায়গায় যদি এখানে টু বসাও, টু স্কয়ার মানে কত? ফোর, ফোরের সাথে দুই গুণ করলে চার দুগুণা কত? আট। ঠিক আছে, আমি যদি বলি তৃতীয় কক্ষপথ তাহলে কি হবে? এন এর জায়গায় থ্রি বসবে, এন এর জায়গায় থ্রি বসলে থ্রি স্কয়ার, থ্রি স্কয়ার মানে কত? নাইন, তিন তিরিকা নয়, আর নয়ের সাথে দুই গুণ হবে, তিন তিরিকা কত? নয়, তো নয়ের সাথে দুই গুণ হবে আঠারো। তার মানে তৃতীয় কক্ষপথে কয়টা থাকে সর্বোচ্চ? আঠারোটা ইলেকট্রন থাকে। বাট দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ কয়টা থাকে ইলেকট্রন? দ্বিতীয় কক্ষপথে থাকে আটটি। ঠিক আছে, তো দুই নম্বর বলছে রাদারফোর্ডের পরীক্ষণ থেকে সিদ্ধান্ত নেওয়া যায় যে কোনটা পরমাণু বিভাজ্য, পরমাণুকে ভাঙা যায়, পরমাণুর বেশিরভাগ অংশ ভাঙা। উত্তর হবে তিন, পরমাণুর বেশিরভাগ অংশ ভাঙা। তো তিন কোথায় দেওয়া আছে এখানে, এই খ নম্বর উত্তর। ঠিক আছে, এরপরে তিন নম্বর প্রশ্নে বলছে কোন মৌলের একটি পরমাণুতে দশটি প্রোটন এবং আটটি নিউট্রন রয়েছে, পরমাণুটির ভর সংখ্যা কত? তো আমরা এই ভর সংখ্যা সূত্র জানি একটা, কি বলতো? প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা, প্রোটনের সাথে নিউট্রন যোগ করে দিলে ভর সংখ্যা বের হয়ে যায়। তার মানে প্রোটনের সাথে নিউট্রন মানে দশের সাথে আট যোগ করবো, কত আসতে আঠারো, তার মানে ভর সংখ্যা হচ্ছে আঠারো, উত্তর হবে গ। উদ্দীপকে উল্লেখিত মৌলটি কি? মৌলটি বলতে এখানে যে মৌলর কথা বলছে যে যেটার দশটি প্রোটন রয়েছে, মৌলটি কি হবে? আমরা কিভাবে বের করবো এটা? আমরা পারমাণবিক সংখ্যা দিয়ে বের করবো। আমরা জানি প্রোটন সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা সেম, তার মানে দশটি প্রোটন মানে পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা হচ্ছে দশ। কথা খেয়াল করো, পারমাণবিক সংখ্যা যেহেতু দশ, আমরা জানি পর্যায় সারণীর দশ নম্বর মৌলটিকে, দশ নম্বর মৌলটি হচ্ছে নিয়ন। ঠিক আছে, এই জন্য উদ্দীপক উল্লেখিত মৌলটি হবে কোনটা? নিয়ন। এবার আমরা সৃজনশীল প্রশ্ন চলে যাবো। এক নম্বর বলছে, এটা উদ্দীপক পড়ে দেখি আগে, এক্স পরমাণুর পারমাণবিক সংখ্যা এগারো, অন্যদিকে ওয়াই পরমাণুর পারমাণবিক সংখ্যা সতেরো এবং নিউট্রন সংখ্যা হচ্ছে আঠারো। তো ওয়াই পরমাণুর ক্ষেত্রে নিউট্রন সংখ্যা বলে দিচ্ছে, এক্স পরমাণুর ক্ষেত্রে বলে নাই। দেখি ক খ একটু মুখস্থ করে ফেলবা, ক খ বুঝে বুঝে মুখস্থ করবা। গ গ অনেক পুরোটাই বোঝার বিষয়, গ গ হুবহু সেম আসবেও না, কারণ এই অধ্যায় থেকে একটু কঠিন আসবে প্রশ্নগুলো, কারণ তোমরা হয়তো এখান থেকে বুঝে বুঝে পড়ার পর এটা বানা লিখতে পারবে না, যেহেতু ম্যাথ বা অঙ্ক আছে কিছু এখানে। তো কার্বনের আইসোটোপ কয়টি এবং ক্যাটায়ন বলতে কি বোঝায়, উত্তরগুলো ডিরেক্ট দেখে নিই আমরা।
ক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কার্বনের আইসোটোপ হচ্ছে কয়টি? কার্বন আইসোটোপ হচ্ছে তিনটি। খ নম্বর বলছে ক্যাটায়ন বলতে কি বোঝায়? ক্যাটায়ন বলতে ধনাত্মক আধানযুক্ত আয়নকে বোঝায়। কোনো পরমাণু যখন এক বা একাধিক ইলেকট্রন হারায় বা বর্জন করে তখন পরমাণুটি ধনাত্মক আধানযুক্ত আয়নে তথা ক্যাটায়নে পরিণত হয়। তা আমি পরবর্তী এটা বুঝিয়ে বলতেছি। যেমন ম্যাগনেসিয়াম পরমাণু ইলেকট্রন বিন্যাস হলো দুই আট দুই, মানে এটা হচ্ছে কক্ষপথ। মনে করো প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে কয়টা আটটা, এবং দ্বিতীয় তিন নম্বর কক্ষপথে কয়টা দুইটা, মানে দশ, আট দুই কত দশ, দশ দুই বারো, ঠিক আছে। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো। এই ক্ষেত্রে ম্যাগনেসিয়াম পরমাণু তার সর্বশেষ কক্ষপথের মানে শেষের কক্ষপথে দুইটি ইলেকট্রন হারিয়ে ধনাত্মক আধানযুক্ত আয়ন এমজি টু প্লাসে তথা ক্যাটায়নে পরিণত হয়। ক্যাটায়ন, ক্যাটায়ন মানে প্লাস থাকবে, ঠিক আছে, পরিণত, অর্থাৎ ম্যাগনেসিয়ামের ক্যাটায়ন হচ্ছে এমজি টু প্লাস। যেমন ম্যাগনেসিয়ামকে বাংলায় ম্যাগনেসিয়াম টু প্লাস থেকে দুইটি ইলেকট্রন দান করেছে, এগুলো পরবর্তী বুঝাই দিব ওগুলা, ঠিক আছে। ম্যাগনেসিয়াম টু প্লাস মানে ম্যাগনেসিয়াম তার স্থিতিশীল অবস্থায় আসার জন্য দুইটা ইলেকট্রন দিয়ে দেয়, দুইটা ইলেকট্রন দান করে দেয় অন্য আরেকজনকে। তো ম্যাগনেসিয়াম মানে দুইটা ইলেকট্রন দিয়ে দেওয়ার কারণে টু ই মাইনাস দেওয়া আছে, মানে দুই ইলেকট্রন ও বাদ দিয়ে দেয়, মানে দান করে, মানে ও হচ্ছে এই জন্য ক্যাটায়ন, ঠিক আছে, যে গ্রহণ করে হচ্ছে অ্যানায়ন। এরপরে গ নম্বর প্রশ্নটা দেখে নি। গ নম্বর বলছে ওয়াই পরমাণুর ভর সংখ্যা কত? তো এখানে আমি এই এই ব্যাপারটা পুরো এখানে বিশ্লেষণ করে দিব, এটা পুরো এখানে বিশ্লেষণ করবো গ নম্বরে। তো বলছে কি বলছিল, ওয়াই পরমাণুর ভর সংখ্যা কত, এই ওয়াই এর ভর সংখ্যা বের করবো আমরা, খুব সিম্পল। এটা আমরা সরি ঘ নম্বরে বিশ্লেষণ করবো, মানে খ নম্বরের প্রশ্নটা একেবারে ঘ নম্বরের সব বিশ্লেষণ করে দিব বোঝানোর সময়। তো ভর সংখ্যা নির্ণয় করতে বলছে, আমরা একটু আগে নৈর্বৃত্তিক থেকে কিন্তু ভর সংখ্যা নির্ণয় করছি, মনে আছে? ভর সংখ্যা মানে কি? ভর সংখ্যা সূত্র হচ্ছে প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। তো আমার তো ওয়াই পরমাণু প্রোটন আর নিউট্রন দুইটাই দেওয়া আছে, তো তোমরা পারার কথা। ভর সংখ্যা বলতে বোঝায় কোন একটি পরমাণুর প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা সমষ্টি বা যোগ, অর্থাৎ ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। উদ্দীপক প্রদত্ত ওয়াই পরমাণুর পারমাণবিক সংখ্যা তথা প্রোটন সংখ্যা হচ্ছে সতেরো। কোথায়? এই যে ওয়াই পরমাণুর প্রোটন সংখ্যা কত? সতেরো। এটা বলে দিয়েছে না, প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা সেম, আমি একটু আগে বলছিলাম পারমাণবিক সংখ্যা যে কথা প্রোটন সংখ্যা সেম কথা। তার মানে ওয়াই পরমাণুর পারমাণবিক সংখ্যা সতেরো মানে ওয়াই পরমাণুর প্রোটন সংখ্যা কত? সতেরো, এবং নিউট্রন সংখ্যা কত? আঠারো। তার মানে ওয়াই পরমাণুর পারমাণবিক সংখ্যা তথা প্রোটন সংখ্যা সতেরো এবং নিউট্রন সংখ্যা আঠারো। কথা ক্লিয়ার? তো ওয়াই পরমাণুর ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা, সোজা কথা, খালি আঠারো বা সতেরো যোগ করে দিবা, কত আসতেছে? পঁয়ত্রিশ। তার মানে সুতরাং ওয়াই পরমাণুর ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ। ভর সংখ্যা নির্ণয় সূত্রটা মাথায় রাখবা, নৈর্ভিত্তিক এটা আসবে শিওর। এবার আমরা খ নম্বর প্রশ্নটা পড়ে দেখি কি বলছে। বলছে এক্স ও ওয়াই পরমাণুর ইলেকট্রন বিন্যাস প্রদর্শন পূর্বক এদের বন্ধন তৈরি করার ক্ষমতা সক্ষমতা ব্যাখ্যা করো। এখানে ক্যাটায়ন এবং অ্যানায়ন দুইটা আসবে। আমরা উত্তর দেখে নিই। ঘ নম্বর উত্তরে বলছে উদ্দীপকে দেওয়া আছে এক্স পরমাণুর পারমাণবিক সংখ্যা এগারো, ঠিক আছে, সুতরাং এক্স পরমাণুর প্রোটন সংখ্যা হলো এগারো। যেহেতু পারমাণবিক সংখ্যা এগারো, তার মানে প্রোটন সংখ্যা কত হবে? এগারো। প্রতিটি পরমাণুতে প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা সমান হওয়ায় এক্স পরমাণু ইলেকট্রন সংখ্যা হবে এগারো।
কেন? কারণ আমরা একটু আগে বলছি প্রোটন সংখ্যা এবং ইয়া সংখ্যা কি পারমাণবিক সংখ্যা সেম, এবং আবার কি বলছে প্রতিটি পরমাণুতে প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা সমান হয়, এক্স পরমাণু ইলেকট্রন সংখ্যা হবে এগারো, কারণ এখানে আবার ইলেকট্রন সংখ্যা সেম, ঠিক আছে? পরমাণুতে প্রোটন সংখ্যা যত ইলেকট্রন সংখ্যা কি তত, তার মানে ইলেকট্রন সংখ্যা কত হবে এখানে এগারো হবে। ক্লিয়ার? যেহেতু পরমাণুর প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুইটি, একটু আগে ব্যাখ্যা করছিলাম ওই যখন নৈর্ব্যক্তিক বোঝাচ্ছিলাম, প্রথম সর্ব সর্বোচ্চ প্রথম কক্ষপথে কয়টি থাকতে পারবে? দুইটি থাকতে পারবে। মানে প্রথমে এই কক্ষপথ বলতে এরকম একটা গোল কক্ষপথ থাকে না, এই একটা কক্ষপথ, এই একটা কক্ষপথ, এরকম করে কক্ষপথ থাকে না, তিন নাম্বার কক্ষপথ এভাবে গোল গোল থাকে না, এগুলোকে বলে কক্ষপথ, ঠিক আছে? তো এই কক্ষপথে কি বলছে, প্রথম কক্ষপথে কয়টা থাকে? দুইটি ইলেকট্রন থাকতে পারবে, এবং দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ আটটি ইলেকট্রন থাকতে পারে, এবং তিন নাম্বার কক্ষপথে আমরা নৈর্ব্যক্তিক বের করার সময় দেখাইছিলাম তিন নাম্বার কক্ষপথে এন এর মান যখন থ্রি হবে উত্তর হয়ে যাবে তখন আঠারো, তিন নাম্বার কক্ষপথে আঠারোটি ইলেকট্রন থাকতে পারবে। ক্লিয়ার? তাহলে তাই এক্স পরমাণুর ইলেকট্রন সমূহ তিনটি কক্ষপথে অবস্থান করবে। কেন? কারণ এক্স এর টোটাল আছে কয়টা ইলেকট্রন? এক্স এর টোটাল আছে এগারোটা ইলেকট্রন, ঠিক আছে? তার মানে ও তিনটা এই কক্ষপথে অবস্থান করবে। যেমন আবার ওয়াই পরমাণু পারমাণবিক সংখ্যা সতেরো, অর্থাৎ প্রোটন সংখ্যা কি সতেরো, আবার এক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা কত হবে সতেরো, মানে পারমাণবিক সংখ্যা প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা সেম। এবার আমরা দেখে নিই, সুতরাং এক্স ও ওয়াই পরমাণু ইলেকট্রন বিন্যাস হবে নিম্নরূপ। এক্স এর ইলেকট্রন বিন্যাস করলে প্রথম কক্ষপথে দুইটি, প্রথম কক্ষপথ বলতে এই কক্ষপথ এটাকে, এটা তো কয়টি বসবে, এভাবে দুইটি বসবে, একটি এ দুইটি, ঠিক আছে? মানে দুইটি, একটি দুইটি এভাবে না, এভাবে বসে ওরা, আমি দেখা দিচ্ছি একটু, মানে তোমাদের বই কিন্তু এগুলো আছে, ঠিক আছে? এইভাবে একটা কক্ষপথ না, এই কক্ষপথে এখানে একটি ইলেকট্রন থাকবে, এখানে একটি ইলেকট্রন থাকবে, ঠিক আছে? দুইটি। দ্বিতীয় কক্ষপথে কয়টি? আটটি। দ্বিতীয় কক্ষপথ মানে এই আরেকটা কক্ষপথ, এই কক্ষপথ এটা, এই কক্ষপথে থাকবে আটটি। কিভাবে? এই একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, এভাবে আটটি ইলেকট্রন থাকবে, ঠিক আছে? আবার তিন নাম্বার কক্ষপথে, এখানে তিন নাম্বার কক্ষপথে সর্বোচ্চ নিতে পারবে কয়টি? আঠারোটি। মানে একটা লিমিট থাকে না যে তুমি, তুমি প্রথম কক্ষপথে তোমার দশটা থাকুক, তুমি নিতে পারবে সর্বোচ্চ দুইটি, দুইটির বেশি প্রথম, প্রথম কক্ষপথে বসাতে পারবা না। দ্বিতীয় কক্ষপথ যেটা আছে, দ্বিতীয় কক্ষপথে তোমার যতগুলোই থাকুক না কেন তুমি সর্বোচ্চ নিতে পারবে আটটা, আটটার উপর আর নিতে পারবা না। আটটার উপরে যদি থাকে তোমরা তৃতীয় কক্ষপথে চলে যাও, মানে ক্লাসরুমের মতো। প্রথম ক্লাসে দুইটার বেশি দুইজন স্টুডেন্টের বেশি থাকতে পারবে না, দুই নম্বর ক্লাসে আটজন স্টুডেন্টের বেশি থাকতে পারবে না। যদি স্টুডেন্ট বেশি আসে তাহলে কি করবো, অন্য আরেকটা রুমে পাঠিয়ে দিবে, মানে তিন নম্বর কক্ষপথে পাঠিয়ে দিবে, ঠিক আছে? তো আমরা এই মাত্র দেখলাম যে এক্স পরমাণুর ইলেকট্রন হচ্ছে এগারো, যেহেতু এগারো প্রথম কক্ষপথে দুইটা বসে গেছে, দ্বিতীয় কক্ষপথে কয়টা বসে? আটটা বসছে, আর বাকি কয়টা? আটে দুই কত? দশ, তার মানে আরো একটা ইলেকট্রন বাকি। এই একটা ইলেকট্রন কোথায় যাবে? তিন নম্বর কক্ষপথে যাবে। এভাবে তিন নম্বর কক্ষপথে একটা ইলেকট্রন এভাবে বসবে, কথা খেয়াল করো, ঠিক আছে? তো একটা, একটা ইলেকট্রন তিন নম্বর কক্ষপথে বসছে, তিন নম্বর কক্ষপথে বসার পরে এবার পরবর্তী এটা বোঝাচ্ছি, আবার এভাবে মানে তিন নম্বর কক্ষপথে এটা বসছে। ওয়াইতে ওয়াই ইলেকট্রন হচ্ছে সতেরো, ওয়াই ইলেকট্রন হচ্ছে সতেরো, প্রথম কক্ষপথে কয়টা বসবে? দুইটা, এই দুইটা বসলো প্রথম কক্ষপথে। আবার দ্বিতীয় কক্ষপথে কয়টা বসতে পারবে? আটটা, আটটা বসলো, আটটা বসার পরে আটটা দুই কত হচ্ছে? দশ, আর বাকি কত? সতেরো, সতেরো হতে আর বাকি কত? সাত বাকি। এই সাত, সাতটাগুলো কোথায় যাবে? তিন নম্বর কক্ষপথে চলে আসবে সাতটা এটা, ঠিক আছে? এবার বুঝো মানে ঘাপলা কোথায় এটা দেখে নি এবার।
ঘাবলা হইতেছে গিয়ে উভয় পরমাণু ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় যে এরা কেউ স্থিতিশীল নয়। এটাই ঘাবলা, মানে কেউ স্থিতিশীল নয়। কেন স্থিতিশীল মানে কি? স্থিতিশীল মানে হচ্ছে পূরণ হওয়া, মানে হচ্ছে তোমার প্রথম কক্ষপথটা পূরণ হওয়া, দ্বিতীয় কক্ষপথটা পূরণ হওয়া, তিন নম্বর কক্ষপথটা পূরণ হওয়া। তো এখানে কেউ তো পূরণ হয় নাই, প্রথমে দুই নম্বর কক্ষপথ, দুই প্রথম কক্ষপথ পূরণ হয়েছে, এখানে দুই নম্বর কক্ষপথ আট পূরণ হয়েছে, তিন নম্বর কক্ষপথে গিয়ে এক্স এর একটা মাত্র, তার মানে তার আরো পূরণ হতে কয়টা লাগবে? আরো অনেকগুলো লাগবে। That means হচ্ছে সে পূরণ হয় না, সে কি করবে? তার পূরণ হওয়ার জন্য, সে একটু স্থিতিশীল হওয়ার জন্য কি করবে? একটা দান করে দিবে, ক্যাটায়নে পরিণত হবে। একটা কাকে দান করবে? এ ওয়াই কে দান করে দিবে। ওয়াই এর কারণ একটা শর্ট আছে, ওয়াই যদি এখানে আট হয়ে যায়, কথা কথা এখানে যদি আট হয়ে যায় তাহলে মিলে যাবে, এটা দুই, এটা আট, এটা আট, মানে কেন প্রথম কক্ষপথে দুইটা মিলছে, দ্বিতীয় কক্ষপথে আটটা পূরণ হয়েছে, তিন নম্বর কক্ষপথে আঠারোটা পূরণ হয়েছে, বাট আটটা পূরণ হয়েছে, মানে একটা স্থিতিশীল অবস্থা আসছে। এখন সাত থাকা মানে কি এটা অস্থিতিশীল অবস্থা, আট মানে একটা স্থিতিশীল অবস্থায় পূরণ হচ্ছে। That's why ও একটা ওকে দান করে দিবে, এক এটা ওকে দান, ওয়াইকে দান করে দিবে। তো ওয়াইকে দান করে ও হয়ে যাবে ক্যাটায়ন, মানে ও দাতা, আর ওয়াই হবে গ্রহণ করবে, হচ্ছে অ্যানায়নে পরিণত হবে। কথা কি বুঝতে পারছি আমি? তো এগুলো আরো বিস্তারিত ব্যাখ্যা বোঝানো যেত বই থেকে যখন পড়াইতাম আমি। তো এখানে এই কথাটা বলছে, এই জন্য এরা কেউ অস্থিতিশীল, অর্থাৎ অস্থিতিশীল এরা সবাই। এবার স্থিতিশীল হওয়ার জন্য কি করবে? এক্স পরমাণু স্থিতিশীল অবস্থায় যাওয়ার জন্য তার একটি ইলেকট্রন, ও লাস্টের একটি ইলেকট্রন এটা হারিয়ে, মানে হারিয়ে ফেলবে, মানে কে দিয়ে দেওয়া আর কি, হারিয়ে ক্যাটায়নে পরিণত হবে, হারিয়ে মানে এটা ছেড়ে দিবে। এই জন্য এক্স কে ভেঙে এক্স প্লাস, মানে যে দিবে তার উপরে থাকবে প্লাস, মানে যে ক্যাটায়ন তার উপর কি থাকবে? প্লাস থাকবে, এটা মনে রাখলে হবে। যে ক্যাটায়ন বা যে দান করবে তার উপর থাকবে প্লাস। এই এক্স প্লাস এটা মানে একটা দান করছে, ই মাইনাস মানে কি একটা ইলেকট্রন ছেড়ে দিছে, ই এর উপর মাইনাস, ই মানে ইলেকট্রন, মাইনাস মানে একটা ইলেকট্রন ছেড়ে দিছে, কে? এক্স এ একটা ইলেকট্রন ছেড়ে দিছে। আবার ওয়াই পরমাণু স্থিতিশীল অবস্থায় পৌঁছানোর জন্য একটি ইলেকট্রন গ্রহণ করে, অ্যানায়নে পরিণত, যেটা বললাম অ্যানায়ন। ওয়াই মানে ওয়াই তো আছে, ওই যে ছেড়ে দিছে একটা ইলেকট্রন, ওই ইলেকট্রন এটা কে গ্রহণ করে? এখানে খেয়াল করো, ওই আমি একটু মুছে দিই, দেন আবার বোঝাচ্ছি। এই যে একটা ইলেকট্রন এক্সে ছেড়ে দিছে না, এই একটা ইলেকট্রন এটা এক ওয়াই আসে গ্রহণ করে, ওই দেখো ই মাইনাস মানে ই মাইনাস মানে ছেড়ে দিছে ওইটা, ওই ছেড়ে দেওয়া এটা ওয়াই গ্রহণ করে ওয়াই মাইনাসে পরিণত হয়, মানে যে গ্রহণ করে তার উপর থাকবে কত? মাইনাস, আর যে দেয় তার উপর থাকবে কত? প্লাস। তাহলে যে দিয়ে তাকে বলবো ক্যাটায়ন, যে গ্রহণ করে তাকে বলবো অ্যানায়ন। কথা কি বুঝতে পারছি? তার মানে একটা পজিটিভ এক্স এর এক্স এক্স প্লাস না, এটা এক্স প্লাস, আর একটা হচ্ছে ওয়াই মাইনাস, তার মানে ওয়াই নেগেটিভ এক্স পজিটিভ। ফলে এক্স পজিটিভ এবং ওয়াই নেগেটিভ আয়নের মধ্যে একটি আকর্ষণ বল কাজ করে এবং তারা একে অন্যের সাথে বন্ধনে আবদ্ধ হয়। বন্ধন মানে একজনের সাথে একজন বন্ধন করে আর কি, বন্ধন সৃষ্টি হয়। এভাবে দুইটি ভিন্ন মৌলের পরমাণু থেকে একটি যৌগ তৈরি হয়। এবার খেয়াল করো কিভাবে বন্ধন সৃষ্টি হয়, তোমরা খেয়াল করবা চুম্বক আছে না, চুম্বকের এক পাশ কিন্তু শ্বাস দেওয়ার সাথে সাথে লেগে যায়, মানে ছুটানো যায় না এমন অবস্থা, কারণ একটা পজিটিভ এবং একটা নেগেটিভ এই জন্য। আবার অন্য অন্যদিকে খেয়াল করো চুম্বকের দুইটা অংশ থাকে যেগুলো টোটাল লাগতে চায় না, একটার সাথে একটা তুমি যখন জোর করে লাগাই দিবা ওরা ছুটে যায়। কেন? কারণ তখন হয়তো দোনোটা পজিটিভ হয়, নাহলে দোনোটা নেগেটিভ হয়, ঠিক আছে? লাগার জন্য বা একসাথে বন্ধন তৈরি করার জন্য একটাকে পজিটিভ হইতে হবে এবং একটাকে কি হইতে হবে? নেগেটিভ হইতে হবে। কথা কি বুঝতে পারছি?
তো এখন এভাবে একটা কি তৈরি হয়? যৌগ তৈরি হয়। তো কিভাবে এক্স একটা আয়ন ছেড়ে দেয়, এক্স প্লাস একটি ইলেকট্রন ছেড়ে দিছে এক্সে, এবং ওয়াই সেই ইলেকট্রনটা গ্রহণ করছে, ঠিক আছে? মানে ও একটা ও এক্স ওকে দান করে, মানে ও দান করে, এক্স মানে একটা কিছু প্রদান করে, ওয়াই সেটা গ্রহণ করে, তো ওদের মধ্যে একটা বন্ধন সৃষ্টি হয়। তো ওয়াই ইলেকট্রনটা গ্রহণ করে ওয়াই নেগেটিভে পরিণত হয়েছে এবং এক্স প্লাস ওয়াই সমান এক্স পজিটিভ এবং এক্স নেগেটিভ। কথা বলতে পারছি, এদের মধ্যে বন্ধন তৈরি হয়েছে। সুতরাং এক্স ও ওয়াই পরমাণুর মাঝে আকর্ষণ বল কাজ করে, এরা বন্ধন তৈরিতে সক্ষম। আমি আশা করবো তোমরা বুঝছো। কোনো প্রকার যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট আমাকে জিজ্ঞেস করবে, এটা বুঝি নেই, বা আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটা ধরিয়ে দিবে। আর কীভাবে বোঝানো লাগবে, যদি আপডেট করা লাগে আমাদের কথোপকথন বা কিছু, তাহলে সেক্ষেত্রে আমাকে অবশ্যই অবশ্যই বলবা, ঠিক আছে? সো আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।